আসসালামু আলাইকুম। আজকে হলো বিয়ার বাড়ি, আপনারা সবাই সাথে থাকেন। আজকের বিয়েটা সবাই দেখতে পারবেন, সবাইকে দেখাবো বলে আশা করছি ইনশাআল্লাহ। রান্না বাড়া থেকে নিয়ে সব কিছুই।
এই হলো প্রথমে চৌকাতে, মানে চুলাতে আগুন জ্বালানো হচ্ছে। তারপর এটা হলো আপনার প্রথম বানানো হচ্ছে ডাল, কারণ বিয়াটা এত বড় না, ছোট্ট বিয়া। এখন ডাল বানানো হবে। তারপর দেখেন এটা হলো বেগুন, বেগুন ভাজা করা যাবে, বেগুন ভাজা করা হবে। এটা হলো আপনার পেঁয়াজ, মশলা যত কিছু আছে। আর এটা হলো আপনার মাংস, খাসির মাংস মাখানো হচ্ছে। তারপর চৌকাতে বসানো হবে চুলাতে। তারপর দেখতে থাকেন, পুরোটা ব্লগ দেখবেন। তো আপনার মাংস প্রায় হয়ে আসছে। এদিকে বাইগন বড়া হচ্ছে, মানে বাইগন ভাজা, বেগুন ভাজা হচ্ছে। তারপর দেখতে থাকেন আরও অনেক কিছু আছে। এই আপনার হলো ভাত, এটা ভাত বানানো হচ্ছে। হ্যাঁ, বড় সসপ্যানে একসাথে 12 কিলো চালের ভাত বানানো হচ্ছে এটা। তারপর এটা হলো আপনার মাংস উঠানো হলো আর কি, খাসির মাংসটা। এইদিকে বসাই দিচ্ছে ভাত, ভাত হচ্ছে। এটা হলো আপনার ব্রয়লার মুরগি, এটা মুরগির মাংস মাখানো হচ্ছে। মুরগির মাংসটার পরে হয়ে যাবে আপনার খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ভিডিওটা হয়তো আমি করতে পারি নাই, তার জন্য মানে জামাইয়ের বাড়ির লোকের খাওয়ানোর, জামাইয়ের খাওয়ানোটা আছে, ভিডিও করা দেখতে পারবেন। আপনারা সবাই দেখতে থাকেন ব্লগটা। এটা হলো আমি ব্রয়লারের নাড়াচাড়া করছি, নাড়া নিচে লাগিয়ে যাবে তার জন্য। এটা হলো ব্রয়লার। এইদিকে এখন জামাইয়ের বাড়ির মানুষ চলে আসবে। চাটা খাওয়ানোটা আমি ভিডিও করি নাই। এখন চা খাওয়ানো হচ্ছে, শরবত খাওয়ানো হচ্ছে। এগুলো খাওয়া দাওয়া করে তারপর হলো সাথে সাথে আমরা ভাত খাওয়া দাওয়া করাচ্ছি। এটা হলো আপনার জামাইয়ের বাড়ির লোক। এটা জামাইয়ের সাথে ছয় সাতজন একসাথে বড় প্লেটের মধ্যে বসে গেছে, ওরা খাচ্ছে। আর এদিকে আমি ভিডিও করছি আর কি। আর এই যে দেখেন, আমার দেখতে পারবেন একটু সময়। এই তো খাওয়া দাওয়া খুব চলছে, মাংস, মুরগির রান, অনেক কিছু। তারপরে ব্লগটা যারা যারা দেখতে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। একটা লং ভিডিও বানালাম আর কি, অনেক দিন ধরে ভিডিও বানানো হয় নাই, তার জন্য আর কি লং ভিডিও একটা বানালাম। এদিকে তো পুরা খাওয়া চলছে, আর ওইদিকে বিয়া পড়ানো হয়ে গেছে। বিয়া পড়ানোটা আমি ভিডিওটা করতে পারি নাই, অন্য জায়গায় ব্যস্ততা ছিলাম। এদিকে আমি মানে একটু সামনে আসলাম আর কি ক্যামেরার। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ভিডিওটা এখানে কিন্তু শেষ করে দিচ্ছি, আর বেশি নাই, একটুখানি আছে। একটু জামাইয়ের বাড়ির লোক মানে এখন বিদায় নিচ্ছে, তাই একটু ক্যামেরা করলাম। এদিকে গাড়ির পসর এটা।